মহিলা ল-ক্লার্ককে ধ*র্ষণের চেষ্টা ভরতপুরে। আদালতের কাজ সেরে বাড়ি ফেরার পথে আক্রান্ত মহিলা law clerk. ক্যানেল পাড়ের রাস্তায় তিন যুবক মহিলার পথ আটকে ধ*র্ষণের চেষ্টা চালায় বলে অভিযোগ। যদিও একটি চার চাকা গাড়ির আলো রক্ষা করে মহিলাকে। গাড়ির আলো দেখে মহিলাকে ছেড়ে দুষ্কৃতীরা চম্পট দেয় বলে দাবি। রবিবার সন্ধ্যায় এই ঘটনা murshidabad জেলার ভরতপুর থেকে তালগ্রাম যাওয়ার ক্যানেল রাস্তার। মহিলাকে ভরতপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়, পরে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। ওই মহিলার বাড়ি ভরতপুর থানার বনমালীপুর গ্রামে। তিনি কান্দি মহকুমা আদালতের এক আইনজীবীর কাছে মোহরির কাজ করেন। এদিকে মহিলার কাছে অভিযোগ পেয়ে ভরতপুর থানার পুলিশ তদন্তে নেমেছে। ঘটনায় জড়িত সন্দেহে তিন যুবককে খুঁজেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, তিন যুবককে শনাক্ত করে গ্রেপ্তার করার চেষ্টা চলছে।
আমি একজন পেশায় law clerk.
হাত দাও, হাত দাও, হাত দাও।
আমি কান্দি court এ কাজ করি।
আচ্ছা
আমি আজকে মানে বাগডাঙ্গায় অন্য প্রায় চেম্বারে গেছিলাম, দিয়ে ফেরার পথে একটু কাজের চাপে দেরি হয়ে গেছিলো। আমার ভরতপুর ব্লকে সাইকেল ছিল।
আচ্ছা,
সাইকেলের পরে আমি বনমালীপুরের জন্য ক্যানেলের দিকে যাচ্ছিলাম। তালগ্রামে তিনটে ছেলে আমাকে সাইকেল থেকে মানে সামনে দাঁড়ায়, তারপরে আমাকে সাইকেল থেকে নামায়। নামানোর পরে ওরা আমাকে আমার অনিচ্ছার বিরুদ্ধে আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং ওদের হাতে থাকা টর্চ লাইটে আমাকে মাথায় বেরিয়ে দেয় এবং আমার জামা কাপড় ছিঁড়ে দেয়, আমার কিছু জায়গা রক্তপাতও হয়। তো
তো যে তিনজন তোমাকে রাস্তা আটকিয়েছিল, এরা কি আপনার পূর্ব পরিচিত বা এদেরকে কি চিনতেন?
না, ওদেরকে আমি এমনি চিনি না। আমি যখন তালগ্রাম দিয়ে আসতাম ভরতপুর, ওরা আমাকে মাঝে মাঝে মানে ডিস্টার্ব করতো, টন কাটতো।
সেটা কতদিন আগে থেকে আপনাকে ডিস্টার্ব করতো?
ওরা আমাকে প্রায় 6 মাস 1 বছর আগে থেকে টোন কাটতো, প্রায় মাঝে মাঝে করতো, কারণ তো আমি প্রতিদিনই যাতায়াত করতাম তালগ্রাম থেকে।
আচ্ছা, তো আপনি কাউকে জানিয়েছিলেন যে আপনাকে ডিস্টার্ব করতো তখন?
আমি আমার মাকে বলেছিলাম।
আপনার মা তখন কি ব্যবস্থা নিয়েছিল বা কাউকে জানিয়েছিলেন?
না, আমার মা ব্যবস্থা নেয়নি। মানে আমার মা বলেছে যে এটা চুপ করে রেখে দাও, তুমি তো মেয়ে বিটে ছেলে, এখন কাউকে বলো না, দেখো 5 দিনের একদিন আর কিছু না বলতে পারে।
আচ্ছা আচ্ছা, তো law clerk মানে ল ক্লার্কের যে আপনার কাজ কান্দি court এ করছেন বলছেন, এটা কতদিন থেকে করছেন?
এটা আমি 2 বছর ধরে করছি।
2 বছর ধরে করছেন। আপনি যার কাছে কাজ করেন ল ক্লার্কের, ওনাকে বলেছিলেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ, বলেছি।
হ্যাঁ, উনি কি বলেছিলেন?
উনি বলেছেন যে তুমি তো নিজেই পেশাধারী এক law clerk, তুমি নিজে রেফার লিখে তুমি থানাতে কমপ্লেন করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে যখন বাড়ি ফিরছিলেন কটার মধ্যে, তখন কটার বাজে?
না, 6টা 10-15 বা 6টা হতে পারে।
আচ্ছা, কোন জায়গায় আপনাকে ধরেছিল?
ওই ঝিংড়ে পার করে।
যে ক্যানেলে?
হ্যাঁ।
ক্যানেলে। প্রথমে আপনার কি রাস্তা আটকিয়েছিল?
হ্যাঁ।
রাস্তা কি কি বলছিল?
আর রাস্তা আটকে বলেছিল যে তোকে আজকে সুযোগ পেয়েছি, কোনোদিন সুযোগ পাইনি, এইরকম বলছিল। তারপরে আমাকে বলছিল আজকে তোকে নষ্ট করে দেবো, হ্যানা ত্যানা এসব বলছিল।
আচ্ছা, আপনি কিভাবে রক্ষা পেলেন?
মানে ওদেরকে আমি চিনি না, একটা চার চাকা গাড়ি আসছিলো দূর থেকে, ওরা লাইট পেয়ে ভয়ে পালিয়ে যায় আমাকে ফেলে দিয়ে।
আপনার কোনো জায়গায় আঘাত লেগেছে?
হ্যাঁ, পিঠে আর এখানে করে। আর
ওরা কি মারপিট করেছিল আপনাকে বা ধস্তাধস্তি বা কিছু?
হ্যাঁ, ধস্তাধস্তি করেছিল, কানে কানসোড়াতে চড় মেরেছিল এবং ওদের হাতে একটা টর্চ লাইট ছিল, মাথার বাঁ দিকে বাঁ সাইডে বেরিয়ে দিয়েছে।
তো আপনি এখন কি চাইছেন?
আমি মানে এদের জন্য চরম শাস্তি চাই, আইন ওদের ব্যবস্থা নেই।